হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন গৌরব ঝিলিককে ভালোবেসে মন ভরিয়ে দিল। গৌরব ঝিলিককে বলে, তুমি আমাকে কথা দাও, আমাকে বলা ছাড়া কোথাও যাবে না, তুমি যেখানে যাবে আমাকে সাথে করে নিয়ে যাবে, আমি তোমার সাথে যাব। ঝিলিক বলে, আমিও তোমাকে ছাড়া কোথাও যাব না, তোমাকে ছাড়া আমার কোথাও ভালো লাগে না। ঝিলিক আখিকে বলে, তোর ঘরটা একটু কষ্ট করে গুছিয়ে নিস, আমি যাই। এমন সময় গৌরব মেলায় আসে, গৌরবের সঙ্গে ঝিলিকের ধাক্কা লাগে, বলছে তুমি আমাকে বলা ছাড়া এখানে চলে এসেছো। আখি বলছে, আমার ছোটকালের শখ ঝিলিককে দেখা, সেজন্য আমি এসেছি। এমন সময় গৌরব ঝিলিককে বলছে, তুমি দেবার সঙ্গে দেখা করতে এসেছো তাই না? আখি দেবাকে বলছে, তুমি ওর দিকে তাকাইও না, এখানে তোমার বউ। দেবা বলছে, আমি সব চিনি, কে আমার বউ কে পর। দেবা আখিকে বলছে, তুমি মাথায় বড় করে ঘুমটা দিয়ে চলো। দেবা আখিকে ঘুমটা দিয়ে গৌরবের কাছে নিয়ে আসে। দেবা গৌরবকে এসে বলে, পরের বউর দিকে আমি তাকাই না, আমার সুন্দর বউ আছে। তখন গৌরব বলে, দেখি তোমার বউর মুখটা। দেবা বলে, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, সেজন্য সবসময় ঘুমটা দিয়ে থাকে। ঝিলিক গৌরবকে বলে, তুমি ওর বউর দিকে কেন তাকাচ্ছ, আমি কি কম সুন্দর? গৌরব বলে, না না, আমি ওইভাবে তাকাইনি, আমি দেখতে চেয়েছিলাম সে এত বড় ঘুমটা দিয়ে আছে কেন। তখন ঝিলিক বলে, চলো বাড়ি যাই। তখন ঝিলিক যাওয়ার সময় দেবাকে বাই বাই বলে চলে যাচ্ছিল। আখি ঘুমটার ভিতরে অনেক হাসছিল। গৌরব যখন ঝিলিককে নিয়ে চলে যাচ্ছিল তখন দেবা আখিকে নিয়ে বাড়ি চলে গেল। এইদিকে অনিমেষ গোরাকে মদ খাইয়ে বলছে, তোমাকে যেভাবে বেধড়ক মারধর করে, ছি ছি ছি, মনে হয় পূর্ণজন্মের শত্রুতা এখন আদায় করছে। গোরা বলে, আমি ওনাকে খুব ভয় পাই। অনিমেষ বলে, পিয়ার কি স্যারের এমন কোনো দুর্বলতা আছে, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। গৌরব বাড়ি এসে ঝিলিককে বলছে, তুমি আমাকে বলা ছাড়া কোথাও যাবে না, যেখানে যাবে আমাকে সাথে করে নিয়ে যাবে, আমি তোমার সাথে যাব। ঝিলিক বলে, তোমাকে ছাড়া আমারও একটু ভালো লাগে না, এবার থেকে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব। গৌরব ঝিলিককে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। ঝিলিক ও গৌরবকে বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। গৌরব আখিকে ভালোবেসে মন ভরিয়ে দিল। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।